স্বাধীন দেশের মানে ডেকে নিয়ে আমাদের দেশের রাজনৈতিক মানে দলের কার্যকলাপ এবং এইভাবে শাসানো, এটা কি পৃথিবীর কোনো অন্য দেশে কি পারে নাকি ভারত, নাকি শুধু বাংলাদেশেরই ক্ষেত্রেই করে? আর এদেশে মানে আমাদের সরকার এটা কিভাবে এটার জবাব দিল? জবাব কি ওইভাবেই দেশে, আমরা একটা স্বাধীন দেশ ওইভাবেই দেশে, নাকি তারা যেভাবে নির্বাচন করতে বলে, যেভাবে শাসায় দেয় ওইভাবেই আমাদের দেশ নির্বাচন করবে? আর একটা হচ্ছে যে আমাদের দেশের যে চট্টগ্রাম বন্দর, আমি একটু মন্তব্য করতেছি আর কি, যেটা কন্ট্রাক্ট দিছি, পৃথিবীর অন্য অন্য অনেক দেশেই এভাবে কন্ট্রাক্ট দিয়ে তারা উন্নত করে। এটা কোনো মানে বেচে দেশে বিক্রি করে দিছে এরকম কোনো বিষয় না। আমি তো মনে করি যে আমাদের এয়ারপোর্ট গুলো, সমস্ত এয়ারপোর্ট গুলো যদি কন্ট্রাক্ট দেয় তাহলে আমরা নিরাপত্তা পাবো, আমরা যারা প্রবাসী আছি তারা আসা যাওয়ায় নিরাপত্তা পাবো, কারণ আমাদের দেশে শুধু লুটপাট হয়। তা এইখানে কিছু আওয়ামী লীগের লোক আছে, তারা যেটা বলতেছে বেচে দিছে, বেচে দিছে এয়ারপোর্টের বিনিময়ে আর কি, এটা এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, এয়ারপোর্ট হাত ছাড়া হয়ে গেছে। তা এটা তো আমরা তো একদম মানে নিচের লেভেলের মানুষ, যারা একদম কম জ্ঞান বুদ্ধি আছে তারাও বুঝি যে এটা উন্নতির জন্য দেওয়াচ্ছে। তো এই বিষয়ে সরকারের মন্তব্য কি? সরকার কি কড়াভাবে এটা জবাব দিতে পারে নাকি যে এগুলো তো ভুল তথ্য ছড়াচ্ছে আওয়ামিলীগ, আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, এইটুকু আমার আসলে মন্তব্য ছিল গত 2 দিনের।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আব্দুল সালাম, ধন্যবাদ। আব্দুল সালাম, আব্দুল সালাম আনমিউট করেন, বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উনি ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। আর অতিথিবৃন্দকে আমার অন্তঃস্থল থেকে সালাম। আমি নিরাপত্তা উপদেষ্টা উনি গেছেন ভারতে, এই নিয়ে কোনো মন্তব্য না। আমার মন্তব্যটা হইলো যে আমাদের বাংলাদেশে যে রাজনীতিবিদদেরকে নিয়ে, এই যে একটু আগে আমার শ্রদ্ধেয় স্যার বললেন, মনিরুজ্জামান স্যার না,
না, মনিরুজ্জামান নাই, মাহমুদুর রহমান মেবি।
ও মাহমুদুর রহমান, হ্যাঁ, উনি বললেন যে ইন্ডিয়ারা দাদাগিরি করবে, তাদের শক্তি বেশি, দেশ বড়।
কার কথা বলছেন?
কিন্তু আসলে আমাদের উপরে দাদাগিরি করার একটু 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 আমি মন্তব্য করবো, আর একটু মন্তব্য
বলেন।
হ্যাঁ, দাদাগিরি করতে পারে এই জন্যই যারা আমাদের দেশকে নেতৃত্ব দেয়, দেশ স্বাধীন হওয়ার পর থেকে যারা দেশকে নেতৃত্ব দিছে, ওরা ওই ইন্ডিয়ার কাছে মাথা নত হওয়ার কারণেই কিন্তু আমাদের দেশের উপরে ইন্ডিয়ার দাদাগিরি করতে পারে। আমি কিছুদিন এই বোধ বৎসর হনে, এক বছর আগে, এক দেড় বছর আগে এই কুয়েতে আপনার একজন মেজর আছে, আপনার ভাই ওনার নাম করে বোধহয় চিনবেন। উনির সাথে আমার প্রায় বোধহয় 1 ঘন্টা আলাপ হয়েছে, 1 ঘন্টা। উনি বলল যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে শেখ মুজিবুর ক্ষমতা আসছিল, ইন্ডিয়ার সাথে
ডিসকানেক্ট হয়ে গেছেন। মামুন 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 সাহেব বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মনির ভাই, আমরা যারা দর্শক হিসেবে আছি না, আমরা সৃজনশীলতার একটা বিষয় আছে। আমি নিজেও একজন বিতার্কিক, কিন্তু কি এখানে এসে দর্শক হিসাবে আসলে পরে সদা সর্বদা সত্য কথাগুলোর মনের ভেতর থেকে উপস্থাপন করা যায়। আর যখন আমি কোথাও অতিথি হিসেবে যাব তখন ব্যালেন্স রেখে কথা বলতে হয়, যার কারণে দর্শক হিসেবে আমাদের মনের ভাবগুলো প্রকাশ করার জন্য আসছি। এখানে যদি বারবার আপনি দেশকে বিভাজন করতে চান, এই ৭১ ৭১ চেতনা, আচ্ছা এই ৭১-এর চেতনার কত পরীক্ষাগুলো আমাদের দিতে হবে? এই পরীক্ষা দিতে দিতে ছাত্র শিবিরেরা অনেক উন্নত হয়েছে, তাদের চরিত্র দেখে অন্যদের শিক্ষার একটা বিষয় হয়েছে। এরপরেও তো পরীক্ষা দিতে হবে। আসলে ধারণ ক্ষমতা আমাদের ভিতরে নেই, এই মানসিকতা নাই যে তাদেরকে মেনে নিতে পারছি। মাহমুদ ভাই, আমরা কতদিন আর ভারতের দালালি করব? তাদের শক্তি সামর্থ্য বেশি, এজন্যই তো এই শক্তি সামর্থ্যটা আমরা অর্জন করতে কেন পারি না? আমরা আজকে রাজনৈতিক বিষয়টা পাল্টে দেই না। ইরানের মতো একটা সর্বোচ্চ ধর্মীয় নেতা রেখে সারা বিশ্বকে আইওয়াস করি এভাবে যে আমাদের দেশেও গণতন্ত্র আছে, কিন্তু একটা নেতাই শাসন করবে যারা দেশকে ভালোবাসবে। একটা নেতাই আনাব ভাই, যদি সে দেশপ্রেমিক হয়। আমাদের মধ্যে কেন দেশপ্রেমিকতা আসে না? আমরা সবাই দেশকে ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। আবু জাফর, আবু জাফর সাহেব আনমিউট করেন, বলেন। মিউট আছেন ভাই, আনমিউট করতে হবে, মাইকটা মিউট আছে। খোরশেদ আলম, খোরশেদ আলম বলেন।
আসসালামু আলাইকুম, যুক্ত করার জন্য ধন্যবাদ। আমার প্রশ্ন আফসার সহকারে তিন অতিথির কাছে, যে নির্বাচন কমিশনার জাতীয় পার্টিকে ডাকা হয় না, ওরা হলো আওয়ামী লীগের দোসর, কিন্তু 14 দলের ভিতরে 13 দলকে ওরা ডেকেছে। তো এই বেগুন কমিশনারের এই চরিত্র দিয়ে ওরা কিভাবে ভালো একটা সুষ্ঠু নির্বাচন করবে? আর ইউনূস সাহেব এই যে হাসিনার রায়ের দিন গোপনে স্বাক্ষর করে এই যে বন্দরটা দিয়ে দিছে, এটার জন্য বাবা আমাদের রাজনৈতিক নেতারা তো কিছু বলতেছে না। আমার এই প্রশ্ন তিন অতিথির কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। মাসুম।
ধন্যবাদ মনির ভাই, আপনার সহ আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দদের আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আমি বেশি কথা বলবো না, সংক্ষেপে একটা প্রশ্ন করব সকল প্রিয় উপস্থিতিদের কাছে, অতিথিবৃন্দদের কাছে। সেটা হলো, প্রায় আমরা দেখি তত্ত্বাবধায়ক সরকার আসলে যে সরকার চলে যায় তার দুর্নীতির যে উৎস, আয়ের উৎস, তার অপকর্ম, হত্যাকাণ্ড, এই যা আছে এইসব নিয়ে বিচার হয়।
তিন দেশ।
আমরা দেখলাম শুধু একটা বিচারকে সামনে আনা হয়েছে, জুলাই গণহত্যা, আর অন্যান্য যা বিচার কার্যকর আছে যেমন 17 বছরের গুম, খুন, হত্যা, এইসব তো বাদ। আমি জাস্ট একটাই বলতে চাই যে বিগত সরকার যত দুর্নীতি, লুটপাট, এই যে কেলেঙ্কারি, এগুলো বিচার এখনো কেন হচ্ছে না? এলাকা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক যে আওয়ামী দোসররা যে লুটপাট করছে, আমরা যে লুটপাট করছে, এইসবের বিচার কবে হবে? এই সরকার কবে সেটা হাতে নেবে এবং এটা আমাদের করা জরুরি কিনা, এই বিষয়টি আমি প্রশ্ন রাখছি সকলের কাছে। ধন্যবাদ মনির ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। মিজানুর রহমান আনমিউট করেন, মিউট আছেন, আনমিউট করতে হবে।
এনামুল হক মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সম্মানিত অতিথিদেরকে ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতের সফর, তাই না? আজকে হচ্ছে যে একজন সাংবাদিক নবনীতা চৌধুরী এবং ভারতের বিখ্যাত সাংবাদিকের এক সাক্ষাৎকার নিয়েছে আর কি, এই বিষয়ে আর কি, যে মিটিংটা হয়েছে আমাদের দুই দেশের নিরাপত্তা উপদেষ্টার মধ্যে। এখানে সাংবাদিক বলছে যে মেইন ভারতের মাথার ব্যথা হচ্ছে যে বাংলাদেশ ক্রমেই পাকিস্তান পন্থী জঙ্গিদের বিচরণ ক্ষেত্র তৈরি হয়েছে, এটা হচ্ছে তাদের মেইন মাথার ব্যথা। উনি উদাহরণ হিসেবে বলছে যে গত 5 আগস্টের পরে পাকিস্তান থেকে সামরিক শীর্ষ কর্মকর্তাদের ঘন ঘন বাংলাদেশে আনাগোনা, আগমন। এছাড়াও উনি বলছে যে বাংলাদেশে লস্করে তাইয়েবার নেতা 6 মাসে 2 বার আগমন। এই বিষয়ে আমাদের আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মেইন উদ্বেগটা তুলে ধরছে। ওনাদের কথা হচ্ছে যে বাংলাদেশ এখন,
আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন থাকলে বলেন।
জি জি, ভারতের মূল মাথার ব্যথা হচ্ছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থাপন, এটা হচ্ছে ওদের মাথার ব্যথা, কিন্তু বাস্তব ক্ষেত্রে এটা তো না।
হুম,
এখন আমার স্যারের কাছে, লেফটেন্যান্ট কর্নেল স্যারের কাছে প্রশ্ন যে স্যার, ভারত তো এটা শুধু খালি কথার কথাই বলতেছে, তাই না? না এটার মধ্যে কোনো উদ্বেগ আছে? একটু বললে ভালো হয় আর কি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
নজরুল ইসলাম, নজরুল ইসলাম বলুন।
আসসালামু আলাইকুম সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন। সিএসসি 5টি দেশের মিটিং, আমাদের জাতীয় নিরাপত্তা যাবেন। প্রধান বিষয় আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস দমন, সমুদ্র নিরাপত্তা। লেফটেন্যান্ট কর্নেল ভাইয়া ভালোভাবে বলেছেন, আমি এদিকে যাচ্ছি না। তো একটি কথা শুনলাম যে শুধু মুখে নয়, কার্যে প্রতিরোধ। যে কোনো আগ্রাসী রাষ্ট্রের প্রতিরোধ শুধু মুখে নয়, কর্মেও এগিয়ে যেতে হয়। এক্ষেত্রে অন্যতম প্রধান শক্তি হচ্ছে সর্বদলীয় রাজনৈতিক ঐক্য। কিন্তু